কপি হইলে হবে কেন কপি? আমি বলতেছি অরিজিনাল, আপনি ধরে দেখেন জিনিস, আপনি দেখলে তো বুঝতে।
না কপি হইলে কি হবে?
কপি হলে জিনিস ফ্রি।
না না, জিনিস তো ফ্রি, ওটা ভিন্ন কথা। 1 লাখ টাকা দণ্ড নিতে আছে।
যান 5 লাখ টাকা পুরস্কার দিব।
ওকে ঠিক আছে। ব্যাকে ধামাকা। আরে আল্লাহ, ব্যাগটা দেখছেন?
আপনি পুরো ইয়েটা দেখেন, প্রিন্টটা দেখেন ভাই,
সেই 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 100-এ 100 প্রিন্টটা কিন্তু জোস ভাই, অসাম কালেকশন, জোস।
এবং কাপড়ের জিএসএম গুলো কিন্তু অনেক বেশি দেখেন, ধরে 1250 এগুলো সব, এবং ধরলে কিন্তু বুঝতে পারছেন কত ভারী এগুলো কাপড়।
1250। আচ্ছা আচ্ছা, বুঝতে। আপনারা সবসময় বলতেছিলেন যে ভাইয়া প্রিমিয়াম কিছু কালেকশন দেখান শার্ট টি শার্টে, তো আপনাদেরকে 100% অথেন্টিক অরিজিনাল টি শার্টের আজকে কালেকশন দেখাবো। যারা কিনা প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট নিতে চাচ্ছেন, এই গরমের স্বস্তির আরামের এবং ব্র্যান্ডের একটা ভ্যালু চাচ্ছেন, সমস্ত কিছুই যদি চান তাহলে আপনাকে ব্লু নয়েসে কালেকশনে আসতে হবে। কি অবস্থা? আরে ডিজেল, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ডিজেল, হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল কপি হইলে
হ্যাঁ ভাই ডিজেল তো সেলগুলো হবে, নিজেরা বললে চলবে না। হ্যাঁ অবশ্যই ভাইয়া, কপি হইলে হবে কেন কপি? আমি বলতেছি অরিজিনাল, আপনি ধরে দেখেন জিনিস, আপনি দেখলে তো বুঝতে।
না, কপি হইলে কি হবে?
কপি হলে জিনিস ফ্রি।
না না, জিনিস তো ফ্রি, ওটা ভিন্ন কথা। 1 লাখ টাকা দণ্ড নিতে আছে।
যান 5 লাখ টাকা পুরস্কার দিব।
ওকে ঠিক আছে। তো আজকের কালেকশনগুলো কি হবে জাস্ট খালি দেখাই। যে দেখেন গেজের, এগুলো কিন্তু এক পিস করেই আসছে, কারণ 100 QC product, 100 QC product, quality super. লেসটা দেখছেন, লেজের উপরে যে রাবারটা দেওয়া, এগুলো রেট কিরকম?
1250 করে ভাই সব।
1250। আচ্ছা, একদম প্রিমিয়াম না?
আচ্ছা সব প্রিমিয়াম টি শার্টগুলো দেখা হবে।
আচ্ছা, এইটা একটা গেজ গেল। তারপরে কি আছে?
টিম্বারল্যান্ড আছে ভাইয়া, টিম্বারল্যান্ড।
টিম্বারল্যান্ড। টিম্বারল্যান্ডের এত কপি বাড়াইছে, কিন্তু এই যে আপনাদেরকে বারবার বলি এই জিনিসটা দেখে নেবেন, আরো বেশ কিছু জিনিস আছে। আর এইটার বিশেষত্ব কি, এটা হলো ফ্রন্ট সাইড, ব্যাকে ধামাকা। আরে আল্লাহ, ব্যাকটা দেখছেন?
আপনি পুরো ইয়েটা দেখেন, প্রিন্টটা দেখেন ভাইয়া।
সেই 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 100-এ 100 প্রিন্টটা কিন্তু জোস। তারপরে এই যে দেখেন ভেরিয়েশন আছে, এই যে রেড কালার, সামনে ছোট লোগো, পিছনে যে, আর এত কপি বাড়াইছে টিম্বারল্যান্ডের ভাই, মানুষ একদম ফেব্রিক্স না ধরলে, জিনিসগুলোর কোয়ালিটি না বুঝলে আপনারা অরিজিনালের প্রোডাক্টগুলোর যে একটা ফিলিংস, আর এগুলো কিন্তু 23-এর শেষের দিকের প্রোডাক্ট, এই যে দেখেন 2023-এর প্রোডাক্টগুলো, এগুলো আপনারা পাবেন।
টিম্বারল্যান্ডের অনেকগুলো ভেরিয়েশন পাইছি আমরা আজকে এবার। দেখেন এগুলো দেখেন আপনি জাস্ট কত ভাইব্রেন্ট একটা কালার ভাই। হ্যাঁ পিছনে হচ্ছে যে বড় লোক, না ধরলে আপনি বুঝতে পারবেন না ভাইয়া।
ও ভাই, এই যে জোস জোস।
আপনি জাস্ট প্রিন্টটা দেখেন না ভাইয়া,
এগুলো রেট কত?
1250 করে ভাই এগুলো সব।
1250, 1250 করে এগুলো আপনারা পাবেন, একদম প্রিমিয়াম কালেকশনগুলো।
জি
হ্যাঁ দেখেন কালারগুলো দেখলেই পাবেন। এই যে আরেকটা দেখেন, ওয়াও জোস।
হোয়াইটটা দেখেন কত ব্রাইট একটা হোয়াইট ভাই। অন্য অন্য সময় হোয়াইট কিন্তু একটু ম্যাট থাকে, একটু ক্রিমি হোয়াইট থাকে, বাট এটা দেখেন পুরো সাদা কিন্তু।
হুম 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 হুম।
আর সাদার উপর যে অরেঞ্জটা করছে ভাই, অরেঞ্জ আর ব্ল্যাকের কম্বিনেশন, আপনি জাস্ট ধরলে এখানে বুঝতে পারবেন। এটা কিন্তু হচ্ছে রাবার প্রিন্টের মতো, উপরে একটা ইয়ে আছে আর কি, মনে হয় একটা মকমল একটা ভাইব আছে উপরেরটা।
ওইটার, এটা রাবার প্রিন্ট, এর মধ্যে একটা ভেলভেট একটা ফেব্রিক্সের একটু মজা পাবেন।
জি ধরেন এটা, হ্যাঁ আপনি ধরলে বুঝতে পারবেন এটা।
আর এইটা হাইরেন্সিক রাবার প্রিন্টের মতো, দেখেন খুবই সুন্দর সুন্দর ভাই কালেকশন বলতে যা বোঝায়।
হ্যাঁ এটা ফুল জি এটা যেরকম হচ্ছে ডিজেলের ভাই, যেটা পরে আছে ভাই আমি।
সেম একই দাম, একই দাম 1250।
হ্যাঁ জি 1250।
এইটা কিন্তু হ্যাঁ একদম মখমল যেটা, হ্যাঁ সেইটা, এবং 3D ভাই, অসাম কালেকশন, জোস।
আপনি নিশ্চয় ধরে দেখেন, আপনি এটা কিন্তু এটা কিন্তু 3D করা এবং কাপড়ের জিএসএম গুলো কিন্তু অনেক বেশি দেখেন, ধরে 1250 এগুলো সব, এবং ধরলে কিন্তু বুঝতে পারছেন কত ভারী এগুলো কাপড়।
1250। আচ্ছা আচ্ছা, লিভাইসের জোস, সবকিছু ওয়ান পিস, ওয়ান পিস আরো আছে, আমরা দেখাচ্ছি জাস্ট।
লিভাইস আছে।
এই যে এটা হলো ফ্রন্ট সাইড, ঠিক আছে, দেখছেন একদম হায়ার এন্ড সিক রাবার প্রিন্ট।
কালারটা দেখেন না, কালারটা কিন্তু খুবই ডিফারেন্ট ভাই, একদম ব্লু টোনের ভিতরে একদম খুব ব্রাইট একটা কালার।
আর এত মজা এগুলো ধরে ভাই, না ধরলে বুঝতে পারবেন না। এবং পিছনেরটা দেখেন, ওয়াও জোস ভাই। এই জিনিসগুলা ভাই কপি এখনো আসেনি। হ্যাঁ, কপি কি আসছে, এই যে এই টাইপের কপি দিছে, একরা বেকরা, এই যে এই গোল্ডটার রাউন্ড শেপ ঠিক মতো নাই, সবকিছু এলোমেলো, এরকম ডিজাইন আপনারা পাবেন। কিন্তু এত সুন্দর এবং আসলে ভাই অরিজিনালের যে একটা জিনিসের একটা ফিনিশিং কোয়ালিটি, হ্যাঁ একদম।
আপনি এটা কাপড় ধরে দেখলে তো বুঝতে পারবেন, ধরে দেখেন ভাই, জাস্ট দেখেন, নিচে দেখেন কম্বিনেশনটা কি করছে, একদম সিম্পল, এটা কত সুন্দর একটা জিনিস।
এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইড।
এটা একটা প্রিন্টই ভাই, 1250, 1250 সরি, 1250 সরি জি।
এগুলা কত করে প্রাইস? 1250, 1250, 1250 না, 1250। এইটা হলো সামনে, পিছনেরটা যদি দেখায় এক সাইডে বড় জোস।
এটা ব্যাক সাইডে বড় প্রিন্ট আছে, যে টিম্বারল্যান্ড।
এই যে এই কালারটা
এইটার কাপড়টা ধরে দেখেন ভাই, এটার কাপড়টা একদম সফট, একদম এটা পুরো মানে ঘুম চলে আসবে, হ্যাঁ ঘুম চলে আসবে।
খালি ধরেই থাকবে এরকম একটা ফিল পাবে। একটু দেখাচ্ছি কেন, আপনারা যারা প্রিমিয়াম ব্র্যান্ডের, হ্যাঁ মানে একদম অথেন্টিক ব্র্যান্ডের প্রিমিয়াম জিনিসগুলো চান তাদের জন্য এগুলা।
এইটা দেখেন ভাই ডিজেলের এটা, এবং এটা কাপড়, এটার উপর টেক্সটের উপরে হাতগুলো দেখেন,
এই একদম এইটা কাপড় আর তার উপরে এইটা, মানে ভাই বুঝাতে পারবো না ডিজেলের জিনিসগুলো যে কি মজা। এগুলা 1250 টাকাটা আপনার ওর্থ ইট হবে। এই যে দেখেন আরেকটা স্টাইল, এটা সিম্পলের মধ্যে এই একটা গেল। এই পাশে টিম্বারল্যান্ডের আরো কিছু কালেকশন, এগুলা রাউন্ড, তাদের একই গ্যাটের মধ্যে এগুলো আছে 1250 করে।
এই যে টিম্বারল্যান্ড আছে একটা, হ্যাঁ একই প্রাইস।
এই যে এইটা একটা প্রিন্ট থাকবে সিম্পলের মধ্যে।
এইটা কাপড়গুলো খুবই সফট, এই কাপড়গুলো যেগুলো আছে এগুলো খুবই সফটের ভিতরে একদম, সব 1250 করে।
এই যে দেখেন এগুলো সব 1250 করে। দেখেন এই যে আরেকটা দেখেন, এটা
এটা কিন্তু দুই সাইডের প্রিন্ট, পিছনে প্রিন্ট আছে বড় প্রিন্ট যেটা, আর ফ্রন্ট হচ্ছে ছোট লোক একটা।
আর সামনে ছোট প্রিন্ট, ছোট যে এই কালারটা দেখেন জুতার মধ্যে, এগুলা 1200 করে আপনারা পাবেন।
এই যে কাপড়গুলো দেখেন 1250 করে, এবং কাপড়গুলো কিন্তু খুবই সফট এগুলো।
ভাই ফেব্রিক্স কথা বলবো, ধরেন ধরলে বুঝতে পারবেন। এটার জন্য আপনাকে কিন্তু গুলশান 1 নম্বর পুলিশ প্লাজা লিফটেড 3 নম্বর 466 Blue Noise collection.
তারপরে যদি হচ্ছে যেমন 66 ভাই ব্লু কালেকশনে, এই টমির দেখেন চলে আসছে টমিরগুলো, হ্যাঁ 3D দেখেন প্রতিটা কিন্তু হচ্ছে টেক্সচার আপনি ধরে বুঝতে পারছেন জিনিসটা কি আছে এটা উপরে, এবং কাপড়টা হচ্ছে খুবই সফট একটা কাপড়, এটাও ওয়াশও কিছু হবে অনেকবার ওয়াশে যেটা।
সেম একই না? ঠিক, একদম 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 ভাই, সব মাখন কাপড়, মাখন কাপড় এগুলা যেগুলা সফট মোলায়েম সেগুলাকে আমি মাখন কাপড় বলি। এই যে দেখেন সিকে
এটা হচ্ছে রাবার প্রিন্ট, এটা হচ্ছে বড় 3D print দিয়েছে 1250 সব।
কত করে? সব 1250। আচ্ছা কি মাপিক 1250?
আমি তো বললাম যে সব আজকে হায়ার সেকেন্ডারি প্রোডাক্ট দেখাবো, যা আপনি পরে ধরে তো বুঝতে পারছেন যে অ্যাজ ইউজুয়াল প্রোডাক্ট কোনটা এটা কোনটা।
ভাই আচ্ছা আচ্ছা দেখেন না, এটা কিন্তু 3D একটা, এই যে দেখেন 3D emboss, দেখতে পাচ্ছেন একদম 3D emboss. ঠিক আছে, এই যে সিকের এটা খুবই সুন্দর সুন্দর কালেকশন আসছে।
সিকের কিছু কালার আছে আর রয়েছে গ্যালাক্সি দিয়েছে
এই যে দেখেন এই গেলে একটা প্রিন্ট যাবে, এই যে টমি জিন্সের এই একটা কালার, এগুলো হলো সিম্পলের মধ্যে।
সিম্পল ভিতরে একদম।
এই যে স্টেপের মধ্যে লম্বা স্টেপ না হয়ে চওড়া স্টেপ আসছে সিকের।
সিকে দেখেন এটা, এটা পোলো পেয়েছিলাম আমরা আগে, এবার টি শার্টই ফার্স্ট টাইম পেয়েছিলাম এবার।
এই যে এটা, এগুলো সব টি শার্টও আসছে, টি শার্ট ও এলিগেন্ট লুক ভাই।
টমি এটা দেখেন কত হোয়াইটের ভিতরে কত সিম্পল একটা বাট এলিগেন্ট লুক একটা দেখেন।
টমি সিকে যারা পরে না তাদেরকে এত কিছু বলতে হয় না, তারা বুঝে যে এইটার যে ফেব্রিক্সের মজা, এটা আসলে কোনো কিছু দিয়ে বোঝানো সম্ভব না।
এইটা ঠিক আছে টমি সিকে যারা এটাই আলাদা, হ্যাঁ
এই যে সেম জিনিসটাই আরেকটা কালার, 1250 করে।
এটা যে ব্লু প্রিন্টটা দেখলেন যেটা, ওটা একটা কালার আর কি ব্ল্যাকটা।
এই যে
এগুলো একদম সিম্পল বেসিক, যারা হচ্ছে একটু বডি বিল্ডার টাইপ আছে এদের খুব সুন্দর ফিটিং আসে।
ভাই এই যে বেসিকের মধ্যে যে সুইংটা হয়েছে না, এই সুইংগুলো দেখেন এবং কলারটা দেখেন, হ্যাঁ এই স্টাইল এগুলো কিন্তু খুবই চলতেছে।
আপনি কলারটা দেখেন না, ওটা শুধু সুন্দর করে ম্যাচিং করছে। আবার দেখেন যে পিছনে হচ্ছে ইয়া দিছে যে স্টেপ একটা আলাদা করে দুইটা কিন্তু একসাথে ইয়া করা ওই টেক্সচার মিলানোর জন্য।
আর নিচের দিকে হ্যাঁ লম্বা করে, আর তারপরে কিন্তু এখানে কি আছে দেখেন, চাইনিজ কাট, পুরো রাউন্ড শেপ। হ্যাঁ
এবং শেপটাও কিন্তু হচ্ছে একটু কার্ভ শেপে, এটা একদম পুরো যারা ফিটিং পরেন অনেক পছন্দ করেন তাদের জন্য খুব বেটার আসবে।
হুম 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 ওই যে বডি ভালো যারা, হ্যাঁ, যারা সুন্দর একটা ফিটিং পড়তে চায় তারা দেখতে পারেন।
হ্যাঁ, বডি বিল্ডার যাবে।
ওইটারই কিন্তু ওটা মিষ্টি কালার ছিল, এটা অ্যাশ কালার।
আরেকটা কালার আছে যে এটা হচ্ছে অ্যাশ, ডার্ক অ্যাশ, যেটা 1250।
এগুলোরও 1250। এই যে দেখেন সিকের এগুলো পাবেন। এই যে টমির ওইটার আর একটা কালার।
টমির ওইটার একটা কালার আছে।
ফেব্রিক্সগুলো আসলে কথা ভাই ধরতে হবে, হ্যাঁ ধরলে বুঝতে পারবেন।
এটা দেখেন, এটা না ধরলে বুঝতে পারবেন না, কাপড়টা ধরে দেখেন এটা
সিম্পল, বাট এগুলা পরে যেরকম মজা পাবেন, আর পরলে মানুষজন দূর থেকে বুঝবে যে ভাই কিছু একটা পরছে, বোঝা যায়।
ভাই ভালো জিনিস পড়লে বোঝা যায় দূর থেকে।
এই যে দেখেন, হুম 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 একদম হাই রিন্সিং প্রিন্ট করা, হাই রিন্সিং রাবার।
আপনি এটা দেখেন, এটা হাত বুলান জাস্ট একটু দেখেন এটা কি টেক্সচারটা কি ভাই।
এটার পিছনের দিকে কিছু আছে না? সিম্পল সিম্পল।
না, এটা বেসিক একদম সিম্পল ভাই।
আর এই যে অলিভ কালারটা, ওয়াও। তো মোটামুটি একটু হাইলাইট আপনাদেরকে করে দিলাম, কারণ blue noise collection,
আমাদের কাছে মিড রেঞ্জের প্রোডাক্টও আছে মোটামুটি হচ্ছে, যেমন নর্মাল যে sorry really, Wrangler, তারপর হচ্ছে ইগল, কাসমোডা, তারপর হচ্ছে বেসিক অনেক টি শার্ট আছে যেগুলো অনেক কম রেঞ্জে, মোটামুটি 350 থেকে স্টার্টিং টি শার্টের রেঞ্জটা আর কি।
Lee, American Eagle, T shirt 350 থেকে, এই american eagle, লি এগুলো তো 600 650 এরকম থাকে।
650 রেঞ্জে আমরা 600 টাকা 650 টাকা রেঞ্জে আছে কিছু কিছু গেসের এগুলো আছে।
রেঞ্জ আছে। এই যে এখানে গেসের একটা আছে দেখেন, এগুলা মানে জাস্ট আসছে নতুন, একটু কি কালেকশন এগুলো সাইড করা ছিল প্রিমিয়াম কাস্টমারের জন্য, হ্যাঁ এই জন্য আপনাদেরকে একটু দেখাই দিলাম।
কারণ হচ্ছে কি ভাই, ওইটা যারা বোঝে না তাদের জন্য তো ওইটা ইয়া না, কারণ হচ্ছে অনেকে হচ্ছে কিন্তু হাই এন্ড প্রোডাক্টগুলো বুঝে না, যারা হচ্ছে বেসিকগুলো পরে।
এটা বোঝে না কিছু আছে যে ভাই আমি ব্র্যান্ডই পরবো, আমার অন্য কিছু দরকার নাই, হ্যাঁ তো তাদের জন্য আজকের ভিডিওটা শেয়ার করলাম, কারণ ব্র্যান্ডের মজাটা আপনারা সবাই একটু দেখেন, একটু পরে বুঝেন, তাহলে বুঝতে পারবেন।
আবার হ্যাঁ অনেকে আবার বলবে যে ওটা জীবনে দেখবে না তারা, ওইটা তারা হচ্ছে ওইটা দেখবে। জি,
একটা কিনেন, দুইটা না কিনে।
তবে আমার মনে হয় কি যে নর্মাল যে ব্র্যান্ডগুলো না পড়ে ভাইয়া, হাই এন্ড ব্র্যান্ডগুলোকে অনেকদিন যায় কিন্তু এটা কিন্তু লংজিভিটি অনেক বেশি হয় এগুলো।
হুম হুম অনেকদিন যায়। আর সবচেয়ে বড় কথা হলো একটা যে ফিল পাওয়া যায়, এই ফিলটা একদম।
অবশ্যই ভাই, এটা প্রিমিয়াম যে লুকটা, এটা যে এলিগেন্ট লুক, তারপর হচ্ছে এটা ফেব্রিক্সটা যেটা, এটা পরে আছে ভাই,
এই যে এইটার যে ফিটিংটা আসে বা এটা পরলে যে একটা আত্মিক শান্তি, এটা একদম একদম।
এটা সফট যেটা পরে আছে ওইটা ভাই ওটা তো পাওয়া যাবে না।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, নতুন কালেকশন নিয়ে আবার দেখা হবে ব্লু নয়েজ থেকে।
অবশ্যই ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।